আমাদের এখন বরিশালবাসী চাওয়া এটাই যে উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা নিজে আসুক, নিজে আসুক, তিনি প্রত্যেকটা হাসপাতালে হাসপাতালে ভিজিট করুক, তিনি উপজেলা কমপ্লেক্সগুলোতে ভিজিট করুক। ওনার দায়িত্ব শুধু এসি রুমে বসে বাতাস খাওয়া না, ওনার দায়িত্ব হচ্ছে এগুলো দেখা, পর্যবেক্ষণ করা। উনি এসে তারপর হচ্ছে যদি মনে হয় যে আসলে মানুষ ভোগান্তির শিকার, তাহলে উনি যাচাই বাছাই করে আমাদের দাবিগুলো কি যৌক্তিক না অযৌক্তিক তিনি নিজে যাচাই করে তারপর সিদ্ধান্ত নিক তিনি আমাদের দাবি মানবেন কি মানবেন না, তারা হচ্ছে এটা নিয়ে অ্যাকশন যাবেন কি যাবেন না। সো আমরা এখন আশা রাখছি, বরিশালবাসী সবাই আশা রাখছে যে উপদেষ্টা বরিশাল আসবেন এবং আমাদের সমস্যার সমাধান করবেন। সর্বসাধারণ এসে একাত্মতা প্রকাশ করেছে এবং সকল ছাত্র, শ্রমিক, জনতা, কৃষক থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণীর পেশার মানুষ এসে যুক্ত হয়েছে, শিক্ষকরা যুক্ত হয়েছে এবং হচ্ছে দেখা গেছে যে সকল স্তরে এবং ইভেন অনেকের বাবা মা তাদের সন্তানদেরকে নিয়ে আসতেছে, বাবা মায়েরা আসতেছে, তারা পানি দিয়ে যাচ্ছে, কেউ খাবার দিয়ে যাচ্ছে, মানে যে যেভাবে পারছে। একজন হচ্ছে যিনি ভিক্ষা করছেন, একজন চাচি, তিনি তার সেই টাকা সেও যে এখানকার ভুক্তভোগী সেটা ফিল করতেছে, সে সেই ভিক্ষা করার টাকা দিয়ে সেন্টার ফুড কিনে আমাদের শিক্ষার্থীদেরকে দিচ্ছে, হাতে ধরায় দিচ্ছে। তার মানে এখানে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ যে ভুক্তভোগী, তারা যে এটার সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের সাথে এসে যুক্ত হচ্ছে, আমাদের মনে হচ্ছে এটা আমাদেরকে ফুয়েল যোগাচ্ছে, আমাদেরকে অনুপ্রাণিত করছে, আমাদের শক্তি যোগাচ্ছে এবং আমাদেরকে ভরসা দিচ্ছে যে আমরা সবাই আছি তোমার সাথে। তো আমরা বিশ্বাস করি যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে ছাড়বো, থাকবো এবং রাজপথ ছেড়ে আমরা কোথাও যাবো না। জনতার সংগ্রাম চলছে, জনতার সংগ্রাম চলবে ইনশাআল্লাহ।